বসে না শহরে ইট পাথরের নগরে তাই তো আইলাম সাগরে তাই তো আইলাম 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 সাগরে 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 তাই তাই তো তো এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পক্ষী রাখে এই সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পক্ষী রাখে পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে জিনুক মালা গাই ঢাকাটাই দিতাম জীবনটারে আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে তাই তো আইলাম সাগরে তাই তো আইলাম সাগরে তাই তো আইলাম সাগরে তাই তো আইলাম সাগরে মন বসে না শহরে ইট পাথরে নগরে তাই তো আইলাম সাগরে তাই তো আইলাম সাগরে এই নীল জলেতে বাসায় দেব মনের দুঃখ যত আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত এই নীল জলেতে বাসায় দেব মনের দুঃখ যত আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো ক্ষত পারতাম যদি যাইতে এই সাগরের পারে মালা গাই থাকাটাই দিতাম জীবনটারে আমার মন বসে না শহরে ইট পাথরের নগরে তাই তো আইলাম সাগরে তাই তো আইলাম সাগরে মন বসে না শহরে ইট পাথরের নগরে তাই তো আইলাম সাগরে তাই তো আইলাম সাগরে